আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর একটা আপডেট দিতে চলে আসছি। এই ফুলগুলি অনেকই সুন্দর কালার দেখো, আর গন্ধ অসম্ভব সুন্দর। বেশি দিন থাকে না, এই স্প্রিংই হয় আমাদের এখানে। শেয়ার করছি, দেখো এটা আমাদের দেশে কদম ফুলের মতো স্ট্রং একটা গন্ধ হয়। এটাও স্প্রিংয়ে হয় এই সময়, এটা বসন্তকাল, অনেক ফুল হয়, সুন্দর সুন্দর ফুল হয় আমাদের এখানে। তো আজকে তোমাদের আমি আপডেট দিব হলো siem গাছের, কিছু বিদেশি সিম যেগুলি লাগিয়েছি আর লাগাবো, আর আমাদের দেশি সিম যেগুলি আমি লাগিয়েছি, কিছু আমি অন্য বড় পটেও দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, ওইগুলিরই কিছু আপডেট দিব তোমাদের আজকে। আমাদের এখানে এখনো অনেক ঠান্ডা, সেজন্য গাছগুলি বাইরে তো আনাই আনার প্রশ্নই উঠছে না। তো যাই আছে চলো তোমাদেরকে আপডেট দিচ্ছি।
করছি কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই যে siem গাছগুলো আমি একটু বড় পটে দিয়েছি, দিয়ে ঘরেই রেখেছি। একটা আমি গ্রিন হাউসে রেখেছিলাম, ওইটা বাঁচে নাই, মরে গেছে, সেজন্য আমি সবগুলি ঘরে নিয়ে এসেছি। তো মোটামুটি আস্তে আস্তেই বড় হচ্ছে। আর এগুলি পরে আবার আমি লাগিয়েছি, তো এগুলিও বড় হয়ে গেছে। তো এগুলিকেও একটু ছোট ছোট পটে আলাদা করে দিব, এখনও দেই নেই, কারণ ঘরে এত পট হয়ে গেছে আমার যে এখন জায়গা হওয়াই মুশকিল। আর আমি পুরা বাড়িতে গাছ রাখি না, সান লাউঞ্জ আছে ওইটার মধ্যেই আমি সব গাছ রেখেছি, যেখানে রোদও আসে অনেক, আর একটাতেই রাখি আমি। তো এটাও এগুলি বড় হয়ে গেছে, তো এগুলি কিছুদিনের মধ্যেই আমি একটু বড় পটে দিয়ে দিব। আসলে siem gach কিন্তু অনেক সেন্সিটিভ হয়, আর পোকাও হয়, একটু বড় হয়ে গেলে গ্রিন ফ্লাই হয়। তো আমি তো স্প্রে করে যাচ্ছি, আর এখন একটু একটু খাবারও দিচ্ছি, পানি খুব কম দিচ্ছি, যেহেতু ঘরে আছে অত পানি দরকার হয় না, আর বেশি পানি দিলে কিন্তু রুটগুলো পচে যায় সিমের। তো এখানেও আমার siem gach আছে, সাথে আরো অনেক গাছই আছে। তো আজকে তোমাদের আমি siem গাছই দেখাবো। আজকে আমি French beans লাগাবো, সেটাও শেয়ার করব, আর রানা বিনসগুলি আমার কেমন আছে সেগুলো শেয়ার করব।
অনেক পোকা হয়, তো সেজন্য দেখে দেখে একটু স্প্রে করতে হয় মাঝে মাঝে। আমি পোকা না থাকলেও একটুখানি স্প্রে করে দেই, কারণ কখন পোকা হবে তো বোঝা যায় না। আর যেহেতু গাছগুলি বড় হচ্ছে, পোকা হওয়ার চান্স অনেক বেশি থাকে। আর দুই সপ্তাহে একদিন দিচ্ছি মেরিকল গ্রো দিচ্ছি, অল্প অল্প করে, বেশি করে দিচ্ছি না, যাতে দ্রুত বড় না হয়ে যায়। এখন এখন ঘরের মধ্যে বড় হয়ে তো এগুলি লাভ নাই, কারণ এগুলিকে তো বাইরে যখন নিব তখন বড় হলেই ভালো।
তো এখন তোমাদের সাথে শেয়ার করবো রানা বিনস আর ফ্রেঞ্চ বিনস, এই দেশের বিনস যেগুলি আর কি, সেগুলি শেয়ার করি তোমাদের সাথে।
আজকে আমি ফ্রেঞ্চ বিনসগুলি লাগাবো। এখানে থাকো না যারা হয়তো বাংলাদেশে বা অন্যান্য দেশে থাকো তাদের জন্যই বলছি। এগুলো অনেকটা বটবটির মতো, ছোট ছোট বটবটি। আর এই গাছগুলি ডোয়ার্ফ গাছ, তার মানে অল্প ছোট ছোট গাছ হয়, কিন্তু অনেক বিনস হয়। খুবই মজা লাগে এগুলি খেতে, ভাজি খেতে বা চচ্চড়ি করে খেতে ভালো লাগে। তো এগুলি লাগানোর এখন সময়, যারা তোমরা শীতের দেশে আছো তারা কিন্তু এখন লাগাতে পারবে। তো এই গাছগুলি, তো এই বিচিগুলি আমি এখন লাগাবো। এগুলি সময় এই মাসেই লাগানোর, এই যে বলছে এপ্রিল থেকে জুলাই, জুলাই অবশ্য একটু লেট হয়ে যায়, তো আমি সবসময় এপ্রিলেই লাগাই। গ্রিন হাউসেই অবশ্য বিচিগুলি লাগাই, তারপরে যখন একটু গরম পড়ে তখন বাইরে দিয়ে দিই।
দেখো এগুলি হলো ফ্রেঞ্চ বিনসের বিচি, তো আমি সব কয়টা লাগিয়ে দিব, কারণ বলা যায় না কতগুলি হয় না হয়। সয়েল নিয়ে সয়েলটাকে ভিজিয়েছি, ভাবে একভাবে দিলেই হলো আসলে বিচিগুলি। আর একটু গরম জায়গায় রাখতে হবে, আমি গ্রিন হাউসের ভিতরে রাখবো। উপর আর একটু সয়েল দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে এখন গ্রিন হাউসের ভিতরে রেখে দিব।
আমি দুইটা পটে লাগিয়েছি, লাগিয়ে পানি দিয়ে এগুলিকে পানি দিয়ে দিয়েছি। তো এগুলিকে এখন আমি গ্রিন হাউসে রেখে দিচ্ছি।
এখানে দেখো এগুলি হলো রানা বিনস। রানা বিনস হচ্ছে তার যা এই দেশে থাকো না, বাংলাদেশে বা অন্যান্য দেশে থাকো তাদের জন্য বলছি, এগুলি হলো সিমের মতোই, একটু লম্বা লম্বা হয়, খেতে দারুণ মজা হয়। আমি বাইরে দিব কদিন পরে। তো এখন আমি যেটা করছি, গ্রিন হাউসেই আছে, তো গ্রিন হাউসের দরজাটা খুলে রাখ রেখেছি। আর যেগুলি বাংলাদেশে সিম বলেছিলাম, একটা পটে দিয়ে দুটা পটে দিয়েছিলাম, ওই দেখো পিছনে একটা তো একদম মরে গেছে, আর একটা একটু আছে কোনো রকম বেঁচে আর কি। তো বাইরে এখনো দেওয়া যাবে না, যদিও ওইগুলি গ্রিন হাউসে, তাও ভালো হচ্ছে না এগুলো। তো ফ্রেঞ্চ বিনসগুলি হতে আট নয় দিন লাগবে বের হতে, ওগুলিও পটাপট বের হয়ে যাবে। তো যারা তোমরা ফ্রেঞ্চ বিনস আর রানা বিনস করতে চাও, তোমরা এখনই বিচি লাগাতে পারো, সুন্দরভাবে উঠে যাবে। যে এসে আমি দেখি পোকা হচ্ছে কিনা, পোকা হয়নি এখনো। তো নেক্সট উইক থেকে ইনশাল্লাহ খাবার দিতে থাকবো। আর নেক্সট উইকে আমি আশা করছি এগুলিকে বের করা যাবে। আমাদের দেশে সিম না, কিন্তু এই দেশে যে সিম, রানা বিনস বা ফ্রেঞ্চ বিনস, ওইগুলিকে বাইরে দেওয়া বাইরে দেওয়া যেতে পারে এখনো, ডিপেন্ড করে এক এক এরিয়ার ওয়েদার। আমার এরিয়াতে এগুলিকে আমি এখন নেক্সট উইকেই দিতে পারবো, যেহেতু এন্ড অফ এপ্রিল এসে গেছে, মে শেষে হয়তো আমাদের সিমগুলি দিতে পারবো আমাদের দেশের যেগুলি।
তো এই শেয়ার করলাম দেশি বিদেশি সিমের গাছের অবস্থা, কিভাবে আমি আমারগুলি কিভাবে আমি রেখেছি বা কি যত্ন করছি। আর রানা বিনসে কিন্তু বেশি খাবার দিতে হয় না, খুব কমই আমি খাবার দিই, ওরকম কিছুই কিছু করতে হয় না, শুধু একটু পোকার স্প্রে করি মাঝে মাঝে। Green green fly black fly হয় রানা বিনসে, তো ব্ল্যাক ফ্লাই স্প্রেটা করি আমি সবসময়। কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে, এইটুকুই শেয়ার করলাম। আস্তে আস্তে তো আরও অনেক শেয়ার করবো ইনশাল্লাহ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।